ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালন কর্তা কারোর কাছে উনি হলেন আস্থার আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু এই ঈশ্বর কি কোন শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি শুভ কর্ম করতে পারেন আর যখন কোনো ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের ওপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোনো কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কি হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভকর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি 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 আপনার আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে ইষ্ট থাকেন আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন राधा राधा